আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটি ভর্তার ইউনিক রেসিপি। অনেকেই তো আমরা লাউয়ের ছোলা অনেকভাবেই খেয়েছি,
তো আজকের রেসিপিটি দেখাবো একদম ইউনিক রেসিপিতে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
এর জন্য এখানে কিছু লাউয়ের ছোলা আমি একদম কুচো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখন হাফ কাপের চেয়ে একটু পানি কম দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা একদম পারফেক্টলি সেদ্ধ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন তিন চার মিনিট আমি রান্না করেছি। এরপরে একটু পানি আছে, এটা একদম শুকিয়ে, এখানে যে কোনো রকমের পানি থাকে না সেজন্য একদম শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এরপরে এখানে এক টেবিল চামচ তেল দিয়ে একদম ভালোভাবে ছোলাগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইভাবে লাউয়ের ছোলা ভর্তা একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপরে আমি লাউয়ের ছোলাগুলো পারফেক্টলি সেদ্ধ করে মানে ভাজা ভাজা করে তুলে রেখে একই হাঁড়িতে এক টেবিল চামচ তেলের মধ্যে পাঁচ ছয়টা চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে এক পাশে রেখে এখানে একটি বড় সাইজের রসুনের কোয়া একটু টুকরো করে কেটে নিয়েছি সেটা, আর দুটা কাঁচামরিচ আমি একটু মাঝখান দিয়ে ফেরে এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা সফট করে ভেজে নিব। তো এরপরে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করে এবং নতুন নতুন বন্ধু পেতে সাহায্য করে। তো এরপরে পেঁয়াজ মরিচটাকে ভেজে এক সাইডে রেখে এখানে কিছু শুকনো মরিচও ভেজে নিয়েছি। এরপরে আবারও চিংড়ি মাছ পেঁয়াজটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এরপরে শুকনো মরিচগুলো তুলে রেখে এখানে আমি আরেকটা উপকরণ ব্যবহার করব। তো এরপরে দিয়ে দিচ্ছি বেশি করে ধনিয়া পাতা। ধনিয়া পাতাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দুই তিন মিনিট রান্না করব। মানে ধনিয়া পাতার গায়ে যে হালকা একটা পানি থাকে না, ওইটা শুকিয়ে নেওয়া পর্যন্তই ভেজে নিব। এরপর এখানে দিয়েছি এক চা চামচ সাদা এবং কালো সরিষা। এটা দিলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো সরিষাটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব, এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে সরিষাটা তিতা হয়ে যাবে, তখন আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এরপরে সব কিছু ভেজে নামিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। নিয়ে একটি ব্লেন্ডার ঝাড়ে এটা ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি হাতের কাছে সময় থাকে তাহলে শিলপাটায় ভর্তাটা করে নেবেন, কারণ শিলপাতে যে কোনো ভর্তা খেতে অনেক বেশি মজার হয়। তো আমার হাতের কাছে একদমই সময় নেই, তাই আমি ঝটপট ব্লেন্ডারে করে নিচ্ছি। এখন আমি ওই যে ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সব কিছুতে অল্প অল্প করে আগে লবণ ব্যবহার করেছি, তাই এখানে লবণটা বুঝিয়ে ব্যবহার করেছি। তো এরপরে একদম মিহিভাবে ব্লেন্ড করেছি, তবে হালকা একটু মানে ছাবা ছাবা রেখেছি, এতে করে এই ভর্তাটা খেতে বেশি মজার হয়। এরপরে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আশা করি আমার আজকের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর উপর দিয়ে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং দেখার সৌন্দর্যের জন্য
একটি শুকনা মরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।